হিপহপ আমাকে লোল মারে নে ভাই, এবার বলছি হিপহপের মজা আর আমার মজা, ঠিক আছে? কারে লোল মারো ভাই? Sadin Gaming লোল মারো? হ্যাঁ।
অনলি রেড, অনলি রেড গেলাম।
Hey hello what's up guys, welcome to back Sadin Gaming YouTube channel. আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। হিপহপ ভার্সেস আমরা দুজন। হিপহপ যখন আমাদের লবিতে পড়ে লোল মারে, তার প্রতিশোধ নিতে যে যখন উল্টাই বিপদের নিজে পড়ে যায়, হিপহপের ফাঁদে যখন আমরা ভুলে পা দিয়ে দিই। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, তাড়াতাড়ি ইউটিউবে যে Sadin Gaming সার্চ দেন, তারপরে Sadin Gaming চলে আসবে। আর আপনার সুন্দর হাতের আঙ্গুলটিতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকুন। আর আপনারা খেলাটাকে বিনোদন নেন, বলেন কীভাবে আমি কেমন খেলি, জাস্ট কমেন্ট করে বলেন। আজকে খেলা হবে হিপহপ ভার্সেস আমরা দুইজন, দেখা যাক কে জিতে। হিপহপ তো পারবে না আমাদের সাথে, হিপহপ বড় বড় কথা বলে, জন্য দেখা যাক প্রথম রাউন্ড থেকে শেষ রাউন্ড পর্যন্ত আপনারা
স্বাধীন ভাই
হ্যাঁ,
চোখ রাখুন Sadin Gaming চ্যানেলে।
কি করবেন? বল নেবেন না দিবেন?
আপনাদের সকলকে আবার স্বাগতম।
ডেজার্ট লন এই রাউন্ডে। আর যদি এমপি ফাইভ নিতে চান নেন, সমস্যা নেই।
আচ্ছা, না না, দেখা লই।
সাজিদে কি হিপহপ করে না?
হ্যাঁ, এই পেরেছে। স্ক্রিন রেকর্ড করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আমারে দিয়েন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গেম খেলতেছি, কথা বলি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু সিরিয়াস না। না না না, ভাই ভাঙেন, ওয়াল ভাঙেন, ওয়াল ভাঙেন।
আরে মিয়া আমার আটকাও না।
ও নো, ড্যামেজ আছে, ঠিক আছে।
আমার ই নাই, ওয়াল নাই, ই নাই, মেরে নাই।
আমার নেট স্লো দিয়ে রয়েছে, একশো চৌষট্টি চলতেছে। রাউন্ড জিততে দিয়ে তো, হ্যাঁ রাউন্ডটা প্রথম রাউন্ডটা জিততে দিয়ে তো ভালো গান পাইবে Mosharraf ভাই।
First blood.
হ্যাঁ হ্যাঁ,
রাউন্ড জিততে দিয়ে দিন, ঠিক আছে। এটা গ্লোয়াল কিনতে মনে নাই? হ্যাঁ
ধরেন ধরেন,
আপনি কিনছেন?
আমার ই আছে, গুলাল প্যাড আছে, আমি করে দাম।
ও আচ্ছা, তাহলে আমি আগে ফাইট করি, ঠিক আছে।
হুম,
আর আমি শর্ট গান পাইয়া আমি সব ভুলে গেছি।
শর্ট গান তো আমিও চালাবো, দেন বলা।
আর নেট একশো পঁয়ষট্টি।
আমারও আমার একশো তিরাশি একদম সেটে আছে, নড়ো না চলো না।
সাজিয়ে কোন দিক দেয়? আর ভাই গ্লোয়াল পর
আমার গলায় পড়ছে, আমার লাগা দিছে।
কি রে ভাই,
First blood.
ওরে shot OP.
Only one tap.
কারণ কারণ আমার ইটা লই ই দেন তো।
Gloo wall
ও ওয়াল আছে,
কি লাগবো?
তাহলে তাহলে বেচ দেন, বেচ।
হেলমেট।
হেলমেট নিছি আপনার টেনে, আমারটা বেস্ট বুঝছেন।
আরে আমি এর সাথে ফাইট লইতাছি, ঠিক আছে, দেখি কতক্ষণ।
দুশোটা।
হে ওয়ান বি ওয়ান আমার আমারে রাউন্ড হারাইতে কষ্ট হইব। একশো আঠাশ একশো আঠাশ জিবি র্যাম।
একটা থাকে তো, একটা
আমি টু শটার খেলে অনলি ওয়ান টেপ মারি, স্নাইপার আর টু শটার।
আমার তো
সাজিদ কু এ এ আমার পিছে পিছে ফাইট লই না, আপনি ফাইট লই না, আমি লম। হ্যাঁ ঠিক আছে,
আমি লই আমি লই আমি লই আপনি পরে লন।
না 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 ওয়েট, লই না লই না।
আমি লই আমি লই আমি লই এই যে আমি
আচ্ছা আচ্ছা loan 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 loan
আহ, দিছে। দুশো টাকা লিভার দেন, আমার তো দুশো টাকা লিভার দেন।
আমার তো আছে। লাস্ট রে, এ রে Head ফোর্সে তো, আরে হেড ফোর্স, এ এই যে হেড ফোর্সে শু করছে।
First blood.
আপনারা দিছে।
আরে হেড ফোর্স ছিল আমার, দেখ আমি তো ভাবছি রাউন্ড জিতে গেছি, সব ত্রিপল নাইন হেড।
হ্যাঁ
আরে হেলমেট কিন্তু হে শালা। আচ্ছা আমি আগে ফাইট লই, কি বল রে হইলো ভাই?
আচ্ছা যান যান।
না আমি ভাবছি ত্রিপল নাইনের হেড ফোর্সে মানে মারা গেছে, ওটাতে আমি মারা গেছি। নেট একশো বাষট্টি। আজকে হিপহপ আজকে হিপহপ লবিতে পড়ে লোল মেরে কাস্টম চ্যালেঞ্জ দিতেছে, ঠিক আছে, দেখা যাক one B two hip hop.
আমার তো ওই করে
এইটা তো টেনশন, সাজিতে কোন দিক দেয়?
সামনে যাইতেছে। আমার ওয়ালি পারতেছে না।
এ সাজিদের লাইফ নাই, ঠিক আছে?
আমার একশো তিরাশি পিং একদম সেটে আছে।
আমারও আমারও
ওই রে,
এদিক দিতেছে পিছাও। আরে আশিক ভাই আমার আটকেও না। আরে ইয়ে আমার হোল্ড করো, তুমি হোল্ড করো, আমি ফাইটে দাম।
আরে কি মারে, দুইটা মারতে শেষ।
কিল কনফার্ম কর না কাদার
কি
First blood.
মার লাগাই দিতে, আপনার লাগাই দিতে। কি করেন, হিল করেন, হিল করেন, হিল করেন।
মিডি নাই। আরে কই রে যায়?
Double kill.
আহ উফ, এরে what is this ভাই?
এবার এই খেলা খেলেন, সিরিয়াস খেলা খেলি, বুঝছেন? একসাথে হয়ে যাবো।
বুঝলাম না রে ভাই, আমার হেড শুয়াইতাছে না কেন?
নেট খারাপ আমার এখন, দেখছেন সতেরো আইছে।
আমার এই হেড মিস হয়ে যাইতাছে শর্ট রেঞ্জের, আবার টু শটার লুল ভাই। আচ্ছা আমরা লং রেঞ্জে, আমরা লং এতে না, আমি আগে যাই। সাজিতে কোন দিক থেকে কোন দিকে যাইতে পারি, এটাই আর মুভমেন্টটা বেস্ট।
উনি ওয়ালের ইতে ঘুরে বারবার।
এটি last shot, last shot, highest হইলে এক স্পেসে হাইস্ট হইলে এমপি ফোর্টিতে রেড। আমি ভিডিওটা পাঠামু, দেখ ওই মিডি মারতাছে, দুই মিডি মারছে সাজিদে, লোল। হিপহপ দুই মিডি মারতাছে রে ভাই, তোমার পিছনে ঢুকতেছে, ঠিক আছে?
পারবা। আরে হ্যারি ইউএমপি ম্যাক্স, সাবধান। আমি এমপি ফোরটিতে হ্যাট মারলাম,
কিল কম কম দেয় নাকি নাকি রিভাইভ করবো?
এইটা তো কথা। ইমোট মার ভাই, ইমোট মার, Emote মারলে খেলা হইব।
First blood.
মিডি মারতাছে, হ্যাঁ আমার মিডিগুলো নিও। তার মানে আমার you M P forty hat শুরু করছে। সাজিদ চালাক আছে, ঠিক আছে। শর্ট রেঞ্জে ঢুকে যান, শর্ট রেঞ্জে ঢুকে যান, পারবেন, you can do it. Short রেঞ্জে ঢুকে যান, তাহলে ঢুকে যান, বরাবর গেলে হ্যাট খাবেন, এমনি গেলে হ্যাট খাবেন। এই মাইরা দিছিল, আরে বাবারি। হোল্ড করে না, হোল্ড করে না, ডাইরেক্ট রাশ মরলে মরছে। ওপি
এ কোন দিক যাইতাছে?
গ্লোয়াল সব এক লগে করেন, গ্লোয়ালগুলো একসাথে করেন।
কোন দিকে?
এই যে আসছে মোবাইল ভার্সেস পিসি।
Double kill.
কোন দিকে গেছে দেখছেন?
লোল ভাই,
আমি তো বলছি সামনে আছে।
সাইড রাউন্ড জিতে গেছে। না বুঝছি, মজা করা যাবে না। ওকে
হ্যাঁ, ভালো করে খেলতে হবে।
না লং এ আমি শর্টে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম।
কিছু লাগবে
এম পাঁচশো হয়েছে না, এম পাঁচশো দিয়ে খেলবো এর সাথে। হ্যাঁ আমি এম পাঁচশো আজকে মারাম, যাও।
না? আমি ভাই একটু অর্ডার দিয়ে মারবো, দেন এটা মারবো, তারপরে ফালাই দিব। মারলে ওয়ান ট্যাপ, এটা দুটো ড্যামেজ দেবো না, কারণ এর বেশি না। এটা লাগাম এটা।
এ বেটা মারে কারা আইয়ে কার, এ রে ভাই কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মারে, আমি এটাই বুঝি না।
এই ল আছে, ল আছে, ল আছে একবারে। খাওয়া
First blood.
ল আছে কিন্তু স্বাধীন ভাই। ইস, সেটা আপনার লাগবে। ইএমপি ম্যাক্স তো
Double kill.
এ
খালি ইএমপি তে ধরে
তো আমি কি ইউএমপি ইউজ করতাম নাকি? আমারও তো ম্যাক্স।
মার, আপনি ধরেন না কে ইএমপি লন,
না ইউএমপি না, M P forty best, M P forty রইতেছে।
আমি ইএমপি নিব। হ্যাঁ, খেলা হইতাছে না কি কি ভাই, একসাথে, একদম একসাথে।
আরে ভাই দেখ কি মারলো এটা। আমার নেট, আমি ভিডিওটা পুরোটা সেভ করতেছি, আমার নেটের পিনটা যদি একটু পঞ্চাশ একশো আইতো রাউন্ড দিত, রাউন্ড দিত।
জি ভাই দেবো।
না না উড়া না, আরে না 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 না, আরে উড়াইছো কেন ভাই? সাজিয়ে রাখিয়ে যাবো দেখ,
আপনি ফাইট মরে যান, আপনি জোনা দেয় মরে যান, আপনি জোনা দেয় মরে যান, মরে যান।
হ্যাঁ তো ব্যাগ দিয়ে দিতে পারে,
না না না, জোনা দেয় মরে যান আপনি।
সমস্যা নাই। Fight loan fight loan fight loan fight loan, বুঝছো সাজিদ?
First blood.
ওরে ওপি রাউন্ড দিতে গেছি, আমার শু করে না ভাই লোল। আমার খেলায় মনে হইতেছে কেন?
আচ্ছা সাজিতে ইউএমপি তেমনি শর্ট রেঞ্জ আমার হেড মারলো কেমন, আমি এটা বুঝলাম।
ভাই ইউএমপি ধরতাছে, আপনি ম্যাক্স ইউএমপি ধরতে কত লাগে? ইউএমপি একটা হেড উঠলেই শেষ আপনি, তারপর কোনো ক্যারেক্টার স্কিল নাই।
এ আবার হেড পড়ছে চান্দুর। সাজিদে কো
এ আমার এনে বসে আসলে ভাই এই রাউন্ডটা জিততে হইব। পারেন যারা আছে। হুম, হুম, আমার এদিকে আমার এদিকে
First blood.
দুশোটা নিয়ে নিল আমার কাছে। এই রাউন্ডটা জিততে হবে, বুঝছেন? আপনার কিন্তু ইতে ইতে মেরে দিব। এ করছে আড়া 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 সাবাস।
আর হেডশট শুয়েছে না আমার? হ্যালো,
হ্যাঁ
আমার কি হেডশট শুয়েছে না?
হুম
তো এমন হলো কেন? প্রথম হেডশট তো মারার কথা, মারা যাওয়ার কথা, এমনি হেড পড়লো,
কি হয় নাই এমএস কাউন্ট করে নাই, লেট খারাপ না আপনার?
বুঝলাম না। দেখ নেট
আমার না আগে মারলো আমার, বুঝছেন? না না
তোমার পিছে, তোমার পিছে।
এ রে কি মারলো এটা, বুঝলাম না। ঝিল করতেছে। মারেন তো স্বাধীন ভাই এলা ওয়ান।
First blood.
সাবাস।
ওপে ইন the
আমি যদি এম টেন দিই, আমি এম টেন দিলে চাপে ধরে থাকবো।
হেক না না হ্যাঁ এমটা দরকার নেই। হ্যাঁ কি এমটা নিছে? আমি হ্যাঁ মুখের থেকে বাইচেছি, মুখের থেকে।
হ্যাঁ,
হে ওয়ান টেপ আমি দিতে লাগছিলাম, নাহলে আমি খাইলাম হলে ওয়ান টেপটা। লোল ভাই, আজকে হিপহপ মেরা রেকর্ড করলাম, বিশ্ব রেকর্ড করলাম। দেখা যাক ইউটিউবার ভার্সেস ইউটিউবার কি করে। ওর ফেসবুক আইডি হচ্ছে ইংলিশ সাজিদ গেমিং।
মোবাইল ভার্সেস পিসি।
যারা যারা এখনো ওর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব পেজটি ফলো করে নাই ফেসবুক, ঝটপট ফলো করে ফেলো।
সবাই স্বাধীন ভাইয়ের ফলো করে দেন।
আমি হচ্ছে রে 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 রে
এই দাঁড়ায় থেকে ওয়ান লাইন ওয়াল দিতেছে, ওয়াল দিতেছে, ওয়াল দিতেছে।
এই রাউন্ড হচ্ছে ইয়া, ঠিক আছে,
First blood.
কি করলেন এটা?
Only red, only red.
আলাদা রাউন্ড। এই রাউন্ড আমি আগে যাবো,
ইয়া করে হ্যাঁ, এ হ্যাঁ কিন্তু রাউন্ড জিতে দিও, ঠিক আছে এই রাউন্ড।
এই রাউন্ড আমি আগে যাবো, পরে আপনি ফাইট দিবেন।
আচ্ছা যাও যাও, আমি পিছিয়ে আছি। আর হ্যাঁ হ্যাঁ কিছু লাগলে টিম টিম ইয়া করলে নিও। ওকে যাও।
হেরে আমি হেরে হেরে আমি রিপেয়ার কিট দেই এরা।
আমার কাছে আর হিপহপ কোনো খানা আছে? P C versus P C. Fight low, fight low, fight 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 fight.
ইস রে, লাগাই দিছে।
First blood.
ভাই বডি শটে মারবেন না, ওয়ান ট্যাপে মারলে মারবেন, নইলে নাই।
ওয়ান ট্যাপ নাহলে মরাম, ঠিক আছে? আর বাইসেস নেক্সট রাউন্ডে কিন্তু ওর সাথে ফাইট নেওয়া যেত না, ঠিক আছে?
হ্যাঁ সেটাই। না না না, নেক্সট রাউন্ডে আমি এমন গান নেবো সেটাতে ড্যামেজ দিলে ড্যামেজ লাগবে না।
Double kill.
head ফোর্স ছিল কিন্তু আমি মাইরা দিলে পারতাম, হেড ফোর্সে মাইরা দিলে পারতাম, আমি দেই নাই।
আরে আপনার হেড- হুম
সেকেন্ড শুট বলো, আমি ভাবছি সেকেন্ড শুট নিয়ে গায়ে লাগিয়ে গেছে, ঠিক আছে? আমি ভয় পেয়ে গেছিলাম।
হুম
রাউন্ড রাউন্ডকে আমরা জিতবো নাকি আবার?
দেখি কি হয়।
না, রাউন্ড জিতে দিই। আমি কিন্তু হ্যাঁ মাইরা দিতে পারতাম, ওয়ান টেপ পড়ছে, তারপর আমি আর গান লাগাই নাই। হ্যাঁ,
হুম হুম।
আমার টু শটের হেড ফলে পড়বো, নাহলে আমি মরাম, ঠিক আছে? আচ্ছা আমি আগে যাই, ঠিক আছে? যে মরা যাই। ওপে কিল কনফার্ম, কিল কনফার্ম করো, মরে দেন, মরে দেন মোশাররফ ভাই, মরে দেন, ঠিক আছে?
First blood.
এর সামনে দিয়ে ফাইট নেওয়ার দরকার নাই, ঠিক আছে? মারা দেন, হ্যাঁ কিন্তু লাইফ নাই, হ্যাঁ ঠিক আছে? গ্লোয়াল মারার দরকার নেই, এমনিতে ইয়ে করেন, ঠিক আছে? হ্যাঁ এবার fight loan, fight loan.
Double kill.
ওকে,
ও ভাই,
অবশেষে জিতে গেলে হিপহপ, পারলাম না, দুঃখিত আমরা সবাই আজকের জন্য। যারা যারা এংরি সাজিদ গেমিং পেজটি ফলো করে নাই, ফলো করে দিও।
সাদ-
Angry Sajid gaming Facebook live on profile. আরে আমি ক্লক টাওয়ার, আমার নেট তিনশো আড়াইশো ইয়া, আরে ইয়া না, আমি প্রথম তিন রাউন্ড ইয়া করছি কেন জানি হোল্ডে ভালো গান পাইতো, পরবর্তীতে আমরা রাউন্ড জিততে হইব না।
স্বাধীন ভাইয়ের নেট একটু খারাপ ছিল, একটু খারাপ ছিল। না, সাজিদ ভাই অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে, যে মারা মারছে মিয়া।
আর আমি টু শটারে মিয়া, আমার ওয়ান ট্যাপ মিস হলে মোশাররফ পাই, আমি কইছি ওয়ান ট্যাপ মিস হইব মানে আমি মারা গেছি।
আ-
আমারও আরে সাজিদ ভাই আমার ভিডিওটা দেখো, আমি অন্তত ইয়া করা সম্ভব না, আমি আশিক ভাই দেখবো আমার খেলা তো আমি স্ট্রিমে ইয়া করছি তো, দেখো আমার ভিডিওটা।
আচ্ছা আপনার লাইভ স্ট্রিম আছেন?
কে সাজিদ ভাই? না এটা আমি আমিও নাই, আমি না, আমি এটা ভিডিও অন করে রাখছি।
না না সাজিদ, আচ্ছা আচ্ছা, আপনার পেজ আছে না, পেজ?
Sadin Gaming সার্চ দিলে ইউটিউব আসবে, আমার one point three K plus subscribe.